হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ইতিহাস থেকে মোট পঁচিশটি প্রশ্ন আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। দুই নম্বর প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কত সালে হয়? সলবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি সালে হয়। তিন নম্বর প্রশ্ন দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন ডাফরিন। পরের প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেন কোন বৃক্ষের নিচে? গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেন অশ্বত্থ বৃক্ষের নিচে। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কবিরের ভক্তিমূলক গানকে কি বলে? কবিরের ভক্তিমূলক গানকে বলা হয় দোহা। পরের প্রশ্ন দেখো, পৃথক নির্বাচনী ব্যবস্থা করা হয় কোন আইনের সাহায্যে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। পৃথক নির্বাচনী ব্যবস্থা করা হয় মর্লে মিন্টো আইনের সাহায্যে। মুঘলদের সময় সরকারি ভাষা কী ছিল? মুঘলদের সময় সরকারি ভাষা ছিল ফার্সি। আট নম্বর প্রশ্ন দেখো, অতীশ দীপঙ্কর কে ছিলেন? অতীশ দীপঙ্কর কে ছিলেন? উত্তর বৌদ্ধ পণ্ডিত। বৌদ্ধ পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর। পরের প্রশ্ন, জামা মসজিদ কে নির্মাণ করেন? জামা মসজিদ নির্মাণ করেন শাহজাহান। পরের প্রশ্ন, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণ কুমার মিত্র। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ক্লাসটির পিডিএফগুলো পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য কে দায়ী? মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী হলেন ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, কার রাজসভায় অষ্টপ্রধান ছিলেন? কার রাজসভায় অষ্টপ্রধান ছিলেন? উত্তর শিবাজি। শিবাজি রাজসভায় অষ্টপ্রধান ছিলেন। স্যার টমাস রো কার আমলে ভারতে আসেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। স্যার টমাস রো জাহাঙ্গীরের আমলে ভারতে এসেছিলেন। পরের প্রশ্ন দেখো, মালিক কাপুর কে ছিলেন? মালিক কাপুর কে ছিলেন? উত্তর আলাউদ্দিন খলজির সেনাপতি। ওকে, অবশ্যই মনে রেখো।
মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিজয়নগর এর প্রতিষ্ঠাতা কে? বিজয়নগর এর প্রতিষ্ঠাতা হলেন হরিহর। পরে প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হলেন খিজির খান। ভারত সভা কত সালে স্থাপিত হয়? ভারত সভা কত সালে স্থাপিত হয়? উত্তর, আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা স্থাপিত হয়েছিল। পরে প্রশ্ন দেখো, আলিপুর বোমা মামলায় প্রধান আসামি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। আলিপুর বোমা মামলার প্রধান আসামি ছিলেন অরবিন্দ ঘোষ। সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, বক্সারের যুদ্ধ কত সালে হয়? বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়েছিল। গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? গদর পার্টির প্রতিষ্ঠাতা হলেন লালা হরদয়াল। পরে প্রশ্ন, সাইমন কমিশন কত সালে ভারতে আসে? সাইমন কমিশন উনিশশো আঠাশ সালে ভারতে আসে। গান্ধী বুড়ি কাকে বলা হয়? গান্ধী বুড়ি কাকে বলা হয়? উত্তর, মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। পরে প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা কে করেন? ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করেন গান্ধীজি। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা সবাই আমাদের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।